আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব lote macher pakora। ভিতর থেকে একদম জুসি আর বাইরের থেকে ক্রিস্পি একটা রেসিপি শেয়ার করব। আমি এই রেসিপিটা আমার ফেসবুক পেজেও শেয়ার করেছিলাম, তারা অনেক বেশি ভালোবাসা দিয়েছে, তাই ভাবলাম ইউটিউব চ্যানেলেও আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে প্রায় চারশো গ্রামের মতো লোটে মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর আমি এখানে হাফ টেবিল চামচের মতো রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচের মতো হলুদ, হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়া দিয়ে আমি মাছটা খুব ভালোভাবে মেখে নিব। এখানে মশলাটা ব্যবহার করতেছি কারণ যাতে করে ভিতর থেকেও খুব ভালোভাবে ফ্লেভারফুল থাকে। আমি মাছের লেজা আর মাথার সাইডটা নিয়েছি, এতে করে পাকোড়াগুলো দেখতেও সুন্দর লাগে। এখন কোটিংয়ের জন্য একটা ব্যাটার রেডি করে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো বেসন। আপনারা যতটুকু মাছ নেবেন অতটুকু হিসাব করে দিবেন। আর দেড় টেবিল চামচের মতো চাউলের আটা যেটাকে বলে, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা আমি শুধু কালারের জন্য দিচ্ছি, চাইলে এখানে ফুড কালারটাও দিতে পারেন। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব যাতে করে কোনো দিকে দলা পাকিয়ে না থাকে। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা কিংবা ঘন হবে না। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে মাছকে ব্যাটারের মধ্যে একটু ডিপ করে খুব ভালোভাবে কোট করে দিয়ে দিব গরম তেলে। তেলটা একটু গরম হয়ে আসলে তারপরে মাছটা ছাড়তে হবে, না হয় মাছটা নিচে লেগে যাবে। এভাবে করে কয়েকটা পিস দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে যাতে মাছটা ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়। মাছের একটা পাশ হয়ে আসলে খুব হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নিব। আপনারা চাইলে ডাবল কোটিংও করতে পারেন মাছগুলোকে, তবে একবার কোট করলেই মাছটা খুব বেশি ক্রিস্পি হয়। ডাবল কোটিংয়ের ক্ষেত্রে মাছটা একটু সফট হয়ে যায়। ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নিব। দেখতে পাচ্ছেন মাছটা ভিতর থেকে কতটা জুসি হয়েছে আর বাইরের থেকে অনেক বেশি ক্রিস্পি। রেসিপিটা কেমন লাগে সব সময় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।